হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। লাইকের কথা কেন বললাম? অনেক সময় অনেক ভাইয়ারা আপুরা হচ্ছে ভিডিও দেখে বাট লাইক দিতে মনে থাকে না। তা আমি যদি বলে দিই অবশ্য আমার কথাটা শুনে হলো একটা লাইক দিবে ভিডিওতে, সেজন্যই হচ্ছে লাইকের কথাটা বলা। তা আজকে হচ্ছে আমরা চলে আসছি সৌদি আরবের রিয়াদ লুলু মার্কেটে। লুলু মার্কেটে এর আগে আমার আর কখনো আসা হয় নাই, এইবারই হচ্ছে প্রথম আসছি। তো এই মার্কেটটা কিন্তু অনেক বড়। তো পুরো মার্কেট হচ্ছে আমি ঘুরি নাই, আমার যে কাজের জন্য এই মার্কেটে আসছি ওই দিকটাতেই হচ্ছে আমি ঘুরছি আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা সবাইকেই বলি, আমি যেহেতু হাঁটার মাধ্যমে ভিডিওটা করতেছি সে কারণে হচ্ছে ক্যামেরাটা একটু নড়তেছে, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবা না, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবে। তো আমরা হচ্ছে একটু ভিতরের দিকে যাচ্ছি, আর প্রথমে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের দোকানেই আছে, এগুলো হচ্ছে আমার কেনা লাগবে না। তো আমি হচ্ছে এখান থেকে মাছ, মাংস, কাঁচা সবজি আর হচ্ছে ফ্রুটস যা যা লাগে তা নিব আর কি। তো আমরা ওই সাইডটাতে হচ্ছে আমরা যাইতেছি আর কি। এই দিকটাতে হচ্ছে সমস্ত রকমের মাছের শুটকি পাওয়া যায়। দেখো কত কত শুটকি এখানে। ড্রাইভার ভাইয়া আব্দুর রহমানের আব্বুকে বলতেছে এই যে এটা হচ্ছে স্যালমন ফিশ। তা আব্দুর রহমানের আব্বু হচ্ছে এক পিস মাছ হাতে নিছে, এক পিস মাছের প্রাইসই হচ্ছে 80 রিয়েল। এত দামি মাছের, এখানকার এক পিস মাছের দাম দিয়ে হচ্ছে আমি অনেকগুলো মাছ কিনে নিয়ে যেতে পারবো। বাবা, এত দাম দিয়ে মাছ খাওয়া যাবে না। তবে হ্যাঁ, দাম বেশি এই কারণে যে মাছ খাওয়া কোনো কিছু খাওয়া নিষেধ তা না, তবে সময় বুঝে হচ্ছে সব কিছু করতে হয়। দেখো এখানে শামুক, ঝিনুক, কাঁকড়া ইন টোটালে সব কিছু কি সুন্দর করে প্যাকেজিং করে রেখে দিয়েছে, সব বিক্রি হয় এই মার্কেটে। আমি আবার আব্দুর রহমানের আব্বুকে জিজ্ঞেস করতেছি এগুলা কি মাছ, পর আব্দুর রহমানের আব্বু বলতেছে যে এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, এটাও এক ধরনের মাছ। দেখো কেমন পেঁচানো পেঁচানো কেঁচুর মতো, এটা নাকি সামুদ্রিক মাছ।
আর এই সাইডটাতে হচ্ছে কাঁচের জিনিসপত্র। তো যাই হোক, এখন তো আর আমার কাঁচের জিনিসপত্র কেনার সময় না, আমরা গেছি হচ্ছে মাছ মাংস কেনার জন্য। তো চলে আসছি এখানে মাছ দেখার জন্য। এখান থেকে হচ্ছে আমরা বড় মাছ নেব, যা পছন্দ হয় আর কি। তো আব্দুর রহমানের আব্বু হচ্ছে মাছ দেখতেছে আর দেখতেছে যে কোন মাছের প্রাইস কীরকম, কারণ মাছ কিনতে গেলে তো অবশ্যই আগে প্রাইস জানা দরকার। যেহেতু এই মাছগুলো হচ্ছে কেজি হিসেবে বিক্রি করার প্রাইসগুলো হচ্ছে কেজি হিসেবেই লেখা আছে। তো আমি আব্দুর রহমানের আব্বুকে জিজ্ঞেস করলাম যে কি মাছ নিবা, ও বলতেছে তুমি সাথে আসছো, তুমি পছন্দ করো যে কি মাছ নিবা, তোমার কি মাছ খাইতে মন চায় তুমি পছন্দ করো, তোমার সাথে নিয়ে আসছি কি জন্য। পরে হচ্ছে আমি এই মাছটা দেখিয়ে দিলাম যে এই মাছটা নাও। এই মাছটা হচ্ছে ও ওজন দিয়ে তারপর হচ্ছে কাটতে দিয়েছে। আমার হাজব্যান্ড দাঁড়ায় দাঁড়ায় বরফ হাতাইতেছে বাচ্চাদের মতো। এই দেখো শাপলা পাতা মাছ, আমি আমার হাজব্যান্ডকে বললাম এই দেখো এখানে হচ্ছে শাপলা পাতা মাছ, দেখতে কি সুন্দর লাগে শাপলা পাতা মাছগুলো, বাট খেতে কেমন হয় জানি না। এখন চলে আসছি আমরা চিংড়ি মাছ নেওয়ার জন্য। তো এখান থেকে হচ্ছে আমরা 1 কেজি চিংড়ি মাছ নিছি। এখানে কয়েক আইটেমেরই হচ্ছে চিংড়ি মাছ দেওয়া আছে। দেখো এখানে হচ্ছে গুঁড়ো মাছও পাওয়া যায়, যার যেটা খেতে ভালো লাগে। তারপর হচ্ছে আমরা এই মাছটাও নিয়েছি। এই মাছটা হচ্ছে 21 রিয়াল পড়ছে। তো যে মাছগুলো কাটা যায়, কাটার জন্য এই মাছটা আর হচ্ছে আগের মাছটা, এই দুইটা মাছ হচ্ছে আমার হাজব্যান্ড কাটাইতেছে, আর আমি হচ্ছে এদিকে চলে আসছি মাংস দেখতে। তো মাংস আর আমি নিব না, কারণ আমার ফ্রিজে এমনিতে অলরেডি অনেক মাংস আছে। দেখো এখানে সমস্ত রকম মাংস পাওয়া যায়, ওট, খাসি, দুম্বা সব কিছু। দেখো আস্ত খাসি কি সুন্দর করে চুলে তারপর হচ্ছে প্যাকেজিং করে রাখছে। এগুলো হচ্ছে ওই যে বিয়েতে নেয় না, সেজন্য হচ্ছে এরকম সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখছে ওনারা। দেখো একটা আস্ত খাসির মূল্য হচ্ছে 640 রিয়াল।
এখন হচ্ছে চলে আসছি খাবারের কাছে। বাহিরে আসছি, মার্কেটে কেনাকাটা করছি, আর খাবার খাবো না এটা তো পসিবলই না। যাই হোক, এখানে থেকে হচ্ছে আমরা পোড়া মুরগি নিয়েছি পার্সেল, কারণ এখানে বসে খাওয়ার চেয়ে হচ্ছে বাসায় গিয়ে খাওয়াটা আমার কাছে বেশি ভালো লাগে। কারণ বাসায় গিয়ে খাইলে হচ্ছে শান্তিতে বসে খাওয়া যায়, আর কোনো জায়গায় বসে খাওয়াইলে হচ্ছে তাড়াতাড়ি করতে হয়, আমার কাছে জিনিসটা ভালো লাগে না। দেখো কত রকমের খাবার, আর এদিকে হচ্ছে বিরিয়ানি, কি সুন্দর বিরিয়ানি রান্না করে রেখে দিছে। দেখো কত আইটেমের খাবার, সবগুলো খাবারই হচ্ছে ডিলিশিয়াস, কিন্তু সব খাবার তার আমরা খেতে পারি না। এটা হচ্ছে যার যার দেশের খাবার তার তার কাছে অনেক ফেভারিট। শুধু রিয়েল দাও, কিনো আর খাও। তবে হ্যাঁ, সব খাবার কিন্তু আমরা বাঙালিরা খাইতে পারি না, যত আইটেমের খাবারই হোক না কেন। যেমন এদেশের খ্যাপসাটা আমার কাছে বেশি ভালো লাগে না। তাছাড়া যে সুরমা, আমি সুরমাটাও খাইতে পারি না। সব খাবার হচ্ছে এখনো আমাদের ফেভারিট না। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে মিষ্টি কেক আর কি। দেখো লাড্ডু, জিলাপি, কত রকমের মিষ্টি। এই দিকটাতে হচ্ছে সমস্ত রকমের সালাদ কেটে রেখে দিয়েছে, মানে যত প্রকারের সালাদ হয় এখান থেকে কিনে নিয়ে যাও। এখানে দেখো কাঁঠাল, তরমুজ, হাফ তরমুজ, অল্প পরিমাণে কাঁঠাল। এতটুকু কাঁঠাল হচ্ছে 13 রিয়েল, কত হবে 3-4 কোষ। দেখো কতটুকু ছোট পিস করা তরমুজ, তারপর হচ্ছে ছোট পিস করা পেঁপে। দামের জন্য যে অনেক সময় অনেকে কিনে খেতে চায় না, চাইলে অল্প পরিমাণেও এখান থেকে কিনে নিয়ে খেতে পারে সবার মনের মতো। দেখো ডাব, আমার হাজব্যান্ড জিজ্ঞেস করতেছে যে ডাব খাইবা কিনা, পরে এখান থেকে হচ্ছে ডাব নিয়েছি, কারণ অনেক দিন হচ্ছে ডাব খাই না। ও বলতেছে যে নারিকেল নেবে কিনা, না নারিকেল নেই নাই আমি, কারণ নারিকেল নিলে হচ্ছে এটা কোরানো লাগবে আর আমার কাছে কোরানি নাই। আমি আবার ওরে জিজ্ঞেস করলাম যে দেখো পেঁপের দাম কীরকম, পরে দেখতেছি যে আমরা আমাদের দোকানের কাছ থেকে যে পেঁপে নেয় আর কি, ওইগুলো থেকে এখানকার দামটা একটু বেশি, এ কারণে হচ্ছে পেঁপে নেওয়া হয় নাই। এদিকে হচ্ছে সবজি খুব সুন্দর করে কেটে কি সুন্দর করে প্যাকেজিং করে রেখেছে সবজিগুলা। এখানকার সবাই তো হচ্ছে পরিশ্রমী কর্মী যারা, তো ওরা কাজ করে কাজ করে এসে দেখা গেছে রেডিমিক্স সবজি কিনে নিয়ে যায়, আর কাটাকুটা করা লাগে না, রান্না করে খায়। দেখো আখ, আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছে আখ কিনবা কিনা, পরে আমি বললাম না আখ নিব না, কারণ এখানকার আখগুলো না এত শক্ত, এগুলো খাইলে হচ্ছে জিহ্বা ঘা হয়ে যাবে। তবে এখানকার আখ এত মিষ্টি হয়, এটা হচ্ছে ওই যে বিক্রি করে না জুস বানিয়ে আখের, ওইটাই ভালো খাওয়া।
আব্দুর রহমানের আব্বু হচ্ছে আমাকে লতি দেখাচ্ছে।
কুমড়া 35 টাকা।
দেখো লতি, এক মুঠো লতি কত সুন্দর করে প্যাকেজিং করা। বাট এই কয়টা লতি হচ্ছে 25 রিয়েল। বলো এই কয়টা লতি 25 রিয়েল দিয়ে খেয়ে পোষবে কারো?
একটা ফল।
পুষবে না। এদিকটাতে হচ্ছে খোলা ফ্রুটস সবজি কেজি হিসেবে বিক্রি করে। দেখো তো এদিক থেকে হচ্ছে আমরা আনার নিব, কারণ বাসায় এর আগে যে আনারগুলো নিয়েছিল আনারগুলো অনেক মিষ্টি ছিল, তো এখান থেকে হচ্ছে আনার নিব। দেখো সমস্ত ফ্রুটসের উপরেই হচ্ছে দাম লেখা। এখানে what price is this বলা লাগে না, কেউ হাসো না আমার কথা শুনি না, আমি এমনিতে তোমাদের সাথে একটু মজা করলাম আর কি কথাটা বলে। আমার হাজব্যান্ড ইয়ে দেখতেছে, ড্রাগন ফল দেখতেছে। এখানকার ড্রাগন ফলের কেজি কত? 12 টাকা 95 পয়সা। দেখো কিউই ফল, কিউই ফলের প্রাইস হচ্ছে 7 রিয়াল 95 পয়সা, মানে 8 রিয়েলই।
তবে হ্যাঁ, এখানকার ইনকাম হারে এখানকার জিনিসপত্রের দাম কিন্তু অনেক কম। আমাদের দেশে যেমন ইনকামের চেয়েও জিনিসপত্রের দাম বেশি, এখানে কিন্তু সেরকম না। এখানে হচ্ছে ইনকাম হারে জিনিসপত্রের দামটা অনেক কম। আর এদিকে আমার হাজব্যান্ড তো খুব তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মানে ওনার দোকানে হচ্ছে শরিকে আসছে বিভিন্ন কোম্পানির মাল নিয়ে, তো ওনারা হচ্ছে শুধু ফোন করতেছে আর কি যে ভাই তাড়াতাড়ি আসেন, কারণ আমাদের জন্য তার ওনাদের অপেক্ষা করা সম্ভব না। ওনারা তো হচ্ছে বিভিন্ন দোকানে দোকানে হচ্ছে সামান দেয়, তো এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড একটু তাড়া দিচ্ছিল আর কি আমাদেরকে। আর এই যে আমার আব্দুর রহমান, দেখো আমার আব্দুর রহমান একটু বাহিরে বের হইতে পারলো ও যে কত খুশি হয়। হ্যাঁ, আর শুধু ও না, সব বাচ্চারই এরকম। আর আমার ছেলে একটু বেশি খুশি হয়, কারণ ও তো সারাক্ষণ রুমেই থাকে, ওর সাথে খেলার মতো কেউ নাই আমি ছাড়া রুমের ভিতরে, যার কারণে ও হচ্ছে একটু বাইরে বের হইতে পারলে অনেক খুশি হয়। আব্দুর রহমানের কাজ হচ্ছে কোনো সুপার শপে গেলে, সবজি কিনতে গেলে বা ফ্রুটস কিনতে গেলে ও হচ্ছে অ্যারাবিয়া নিয়ে ঘুরবে। ওর নাকি অ্যারাবিয়া টানতে ভালো লাগে, এটার ভিতরে চাকা লাগানো তো, এটা তো ঠেললেই চলে যায়, এর জন্য হচ্ছে ওর অনেক ফেভারিট এই জিনিসটা। তো ড্রাইভার ভাই আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাবি পেয়ারা খাবেন কিনা, কিন্তু পেয়ারাগুলো দেখতে আমার কাছে একদমই ভালো লাগে না, এই পেয়ারাগুলো কেমন যেন কালচে কালচে হয়ে গেছে। তো সব কেনাকাটা শেষ করে এখন আমরা চলে আসছি হচ্ছে রিসেপশনে, যেখানে হচ্ছে বিল পেমেন্ট করতে হয়। আব্দুর রহমানের আব্বু হচ্ছে একটু খালি খুঁজতেছিল যেখানে হচ্ছে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না, কারণ ওনার হচ্ছে বললামই তো দোকানে যাওয়ার ফেরা, তো ওইখানে আর কোনো খালি ছিল না। যাই হোক, আমাদের সামনে হচ্ছে দুইজন ছিল, তো ওনাদেরগুলো শেষ কমপ্লিট করা হচ্ছে। আব্দুর রহমানের আব্বু ওনার বিলটা পেমেন্ট করলো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবে, যাতে করে আমার সমস্ত ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।